ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। কৃষ্ণ কথা, হরিকথা, ভাগবতাদি কথা, অমল পুরাণ, আঠারোটা পুরাণের মধ্যে মহাপুরাণ ভাগবত, যা শ্রবণ করলে বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যাওয়া যায়, সেই ভাগবত সমস্ত জগৎবাসীর কাছে তুলে ধরছি। আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করুন, মুক্তিপ্রাপ্ত হন। ভাগবতের আজ দশম স্কন্ধের দশম দশম স্কন্ধের উননব্বই অধ্যায় শ্রীকৃষ্ণ ও অর্জুন ব্রাহ্মণ পুত্রদের উদ্ধার করলেন। সরস্বতস্তটে রাজন ঋষয় সত্রমাসত বিতর্ক সমভূত তেষাং ত্রিববিশেষু মহান। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, একবার সরস্বতী নদীর তীরে যজ্ঞ সম্পাদনরত একদল ঋষির মধ্যে একটি তর্ক লেগে গেল। তারা সবাই বলল, প্রধান তিন অধীশ্বরের মধ্যে কে শ্রেষ্ঠ? এই প্রশ্নের সমাধানের আগ্রহে হে রাজন, ঋষিগণ ব্রহ্মার পুত্র ভৃগুকে যথার্থ উত্তর অনুসন্ধানের জন্যে প্রেরণ করলেন। প্রথমে তিনি তার পিতার সভায় গমন করলেন। শ্রী ব্রহ্মা কতখানি সত্যগুণে অধিষ্ঠিত তা পরীক্ষা করার জন্য ভৃগু তাকে প্রণাম বা তার উদ্দেশ্যে স্তব নিবেদন করলেন না। ব্রহ্মা স্বীয় তেজে প্রজ্বলিত হয়ে তার প্রতি ক্রুদ্ধ হয়ে উঠলেন।
স আত্মানুথিতমান্যমাত্মজয়াত্মন প্রভু আশিস মদযতা বন্যী স্বজন্য বারিনা অদ্ভুত। যদিও তার পুত্রের প্রতি ক্রোধ তার হৃদয় হতেই উত্থিত হয়েছিল, ব্রহ্মা তার বুদ্ধি প্রয়োগের দ্বারা তা সংবরণ করে সমর্থ হলেন, ঠিক যেভাবে অগ্নি তার নিজ উৎপাদন জল দ্বারা নির্বাপিত হয়। তাহলে বহু সাধু সন্ততের মধ্যে তর্ক লাগার পরে ব্রহ্মার পুত্র ভৃগুমুনি প্রথমে ব্রহ্মার কাছে গিয়েছিলেন, কোনো সম্বোধন না করে তিনি ভিতরে প্রবেশ করেছিলেন। ব্রহ্মা অত্যন্ত রেগে গিয়েছিল, কিন্তু যেহেতু তার পুত্র এবং বুদ্ধির বলে তিনি তাকে কিছু বললেন না। তত কৈলাসমগত শতং দেব মহেশ্বর পরিরুদ্ধ সমারেব উত্থায় ভ্রাতরং মুদা। এরপরে ভৃগু কৈলাস পর্বতে গমন করলেন। সেখানে ভগবান শিব আনন্দের সঙ্গে উত্থিত হয়ে তার ভ্রাতাকে আলিঙ্গন করতে এগিয়ে গেলেন। ব্রহ্মার পুত্র ভৃগুমুনি, ব্রহ্মার পুত্র শিব, তাই এখানে ভাই ভাই। অতএব ভৃগুমুনি যাওয়ার পরে মহাদেব তাড়াতাড়ি উঠে এসে ভাইয়ের সঙ্গে আলিঙ্গন করলেন। কিন্তু তুমি উন্মার্গগামী তাকে এই বলে ভৃগু তার আলিঙ্গন প্রত্যাখ্যান করলেন। ভৃগু বললে, মহাদেব তুমি উন্ম, তুমি পাগল। তাই তার সঙ্গে সে আলিঙ্গন করল না। এর ফলে শিব ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং ভয়ঙ্করভাবে তার নয়ন জ্বল, তার চোখ জ্বলতে লাগল। তিনি তার ত্রিশূল উত্তোলন করে ভৃগুকে হত্যা করতে উদ্ধত হলেন। তখন দেবী পার্বতী তার পদদ্বয়ে পতিত হয়ে তাকে শান্ত করার জন্য কিছু কথা বললেন। ভৃগু তখন সেই স্থান ত্যাগ করে ভগবান জনার্দনের নিবাসে অর্থাৎ বৈকুণ্ঠে গমন করলেন। সায়নং শ্রিয় উৎসঙ্গে পদাবক্ষস্য তাড়ায়ত তত উত্থায় ভগবান সহ লক্ষ্য সত্যঙ্গতি সতল্পদবরুহত্ত নানম শিরস মুনিম আহতে স্বাগতং ব্রহ্মণ নিষিদ্ধাত্র শেখনম অজানত গমতং স খন্তর্মহূতনম। ভগবান যেখানে তার পত্নী লক্ষ্মী দেবীর কোলে মাথা রেখে শায়িত ছিলেন, ভৃগুমুনি সেখানে গিয়ে ভগবানের বক্ষে পদাঘাত করলেন, অর্থাৎ ভগবানের বক্ষে লাথি মারলেন। ভগবান তখন শ্রী লক্ষ্মী দেবী তার শ্রদ্ধার সঙ্গে উত্থিত হলেন। তার শয্যা হতে অবতরণ করে সকল শুদ্ধ ভক্তের পরম গতি ভূমিতে মস্তক অবনত করে মুনিকে প্রণাম করলেন। বুকে লাথি মারা অবস্থায় ভগবান উঠলেন। উঠে এই বিশ্ব ব্রহ্মাণ্ড যার নেতৃত্বে চলে, যিনি তৈরি করেছেন, তিনি এত শুদ্ধ এবং এত পবিত্র, তিনি সঙ্গে সঙ্গে তার মাথাটা মাটিতে রেখে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। হে প্রভু, আপনার আগমন ঠিকমতো লক্ষ্য করিনি, দয়া করে আপনি আমাকে মার্জনা করুন। দয়া করে আপনার পাদধৌত জল দ্বারা আমাকে, আমার শরণাগত জগৎ পালকের এবং আমার রাজ্যকে পবিত্র করুন। এই পবিত্র জল নিঃসন্দেহ সমস্ত তীর্থস্থানকে পবিত্র করবে। হে প্রভু, আজ আমি লক্ষ্মী দেবীর একান্ত আশ্রয় হলাম, কারণ আপনার পদ আমার বক্ষের পাপসমূহ বিনষ্ট করেছে, তাই তিনি আমার বক্ষে বাস করতে সম্মত হবেন। ভগবান ভৃগুমুনিকে বললেন যে আমি ঠিকমতো তোমাকে লক্ষ্য করতে পারিনি, তুমি কখন এসেছো, তোমাকে পা ধৌত করে দেব, তোমার সেই পা ধৌত জল বহু তীর্থস্থানের থেকে আরো পবিত্র হবে এবং আপনি আমার পাপসমূহ বিনষ্ট করবেন, তাই আপনি আমার বক্ষে বাস করতে সম্মত হবেন। এবং ব্রুবন বৈকুণ্ঠে ভৃগুনতন্দ্রয় গিরা নিভৃতস্তর্পিত তুষ্ণি ভক্তং কণ্ঠস্থুলোচন। শুকদেব গোস্বামী বললেন, বৈকুণ্ঠনাথ দ্বারা কথিত গম্ভীর বাক্যসমূহ শ্রবণ করে ভৃগু আনন্দ সন্তোষ অনুভব করলেন। ভক্তিভাবে বিহ্বল হয়ে তিনি মৌন রইলেন, তার নয়ন অশ্রুপূর্ণ হয়ে উঠল। যখন ভগবান এই সব কথা বললেন, তিনি চুপ হয়ে গেলেন আর তার চোখ থেকে অনর্গল জল বেরোতে শুরু করল। হে রাজন, ভৃগু এরপর জ্ঞানী বৈদিক তত্ত্ববেত্তাগণের যজ্ঞস্থলে প্রত্যাবর্তন করলেন এবং তাদের কাছে তার সমস্ত অভিজ্ঞতার কথা বর্ণনা করলেন। সমস্ত মুনিদের কাছে এসে তার অভিজ্ঞতার কথা বললেন। ভৃগুর বর্ণনা শ্রবণ করে বিস্মিত মুনিগণ সকল সংশয় হতে মুক্ত হয়ে নিশ্চিত হলেন যে বিষ্ণুই শ্রেষ্ঠ অধীশ্বর। তার থেকেই শান্তি, অভয়, ধর্ম, বৈরাগ্য, জ্ঞান ও অষ্টবিধ যোগ ঐশ্বর্যের উদ্ভব হয়েছে এবং তার মহিমা কীর্তন মনের সকল অপবিত্রতা বর্জন করে। শান্ত ও সমভাবাপন্ন, নিঃস্বার্থ, রাগ দ্বেষ শূন্য জ্ঞানী সাধুগণের পরমগতিরূপে তিনি পরিচিত। বিশুদ্ধ সত্যময় দেহ তার অত্যন্ত প্রিয় এবং ব্রাহ্মণগণ তার আরাধ্য বিগ্রহ। পরমার্থিক শান্তি প্রাপ্ত বুদ্ধিমান ব্যক্তিগণ নিঃশর্তভাবে তার অর্চনা করলেন। ত্রিভাদা কৃতয়ন্তস্য রাক্ষসা অসুরাসুরা গুণিন্না মায়া সৃষ্ট সত্যং তততীর্থ সাধনম। রাক্ষস, অসুর, সুর এই ত্রিবিধ মূর্তিতে ভগবান প্রকাশিত হন, যারা সকলেই ভগবানের ত্রিগুণময়ী মায়া শক্তি দ্বারা সৃষ্ট। এই তিনটি গুণের মধ্যে সত্যগুণী জীবনের চরম সফলতার প্রাপ্তি হয়।
ইত্থং সরস্বাতা বিপ্রা নীনং সংশয় অনুত্তয় পুরুষস্য পাদম্বুজ সেবায় তদগতিং গতা। শুকদেব গোস্বামী বললেন, সরস্ব নদীর তীরবাসী পণ্ডিত ব্রাহ্মণগণ সকল মানুষের সংশয় দূরীভূত করার জন্য এই সিদ্ধান্তে এলেন। তারপর তারা ভগবানের পাদপদ্মে ভক্তিপূর্ণ সেবা নিবেদন করে তার আলয় প্রাপ্ত হলেন। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে ঋষি ব্যাসদেব পুত্র শুকদেব গোস্বামীর মুখপদ্ম থেকে এই সুগন্ধি অমৃত নির্গত হয়েছিল। পরম পুরুষের এই অপূর্ব মহিমা কীর্তন সংসারের সমস্ত ভয় বিনাশ করে। যে পথিক তার কর্ণ গহ্বরের মধ্যে এই অমৃত নিরন্তর পান করে, তিনি জাগতিক জীবন পথের ভ্রমণজনিত ক্লান্তি বিস্তৃত হন। এই যে অপূর্ব মহিমা পাঠ করছি, যদি কোনো ব্যক্তি কর্ণগহ্বরে প্রবেশ করায়, তিনি জাগতিক জীবনের পথের ভ্রমণজনিত যত রকমের ক্লান্তি, অর্থাৎ আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেবল ভ্রমণ করছি, এই ভ্রমণের যে ক্লান্তি, সেই ক্লান্তি থেকে আমরা দূরীভূত হব। একদা দ্বারবত্তং তু বিপ্রপত্নং কুমারক জাতমত ভুবং স্পষ্টমমর কিল ভারত। শুকদেব গোস্বামী বললেন, কোনো এক সময় দ্বারকায় এক ব্রাহ্মণের পত্নী একটি পুত্রের জন্ম দিয়েছিল, কিন্তু হে ভারত, নবজাত শিশুটির ভূমিষ্ঠ হওয়া মাত্র মৃত্যু হল। কোনো এক সময়ে দ্বারকায় এক ব্রাহ্মণের পত্নীর একটি পুত্র জন্মালো, কিন্তু জন্মাবার কিছুক্ষণ পরে সে মারা গেল। ব্রাহ্মণ সেই মৃতদেহটি নিয়ে এসে রাজা উগ্রসেনের সভায় এলেন এবং এসে তিনি বললেন, উগ্রসেন অর্থাৎ কংসের পিতা, তানার কাছে এলেন, বললেন যে এই রাজা ভালো নয়, এই রাজার অনাচারে আমার পুত্র মারা গেছে। এই সকল শঠতাপূর্ণ লোভী ব্রাহ্মণদের শত্রু, বিষয়াসক্ত অযোগ্য শাসকদের কর্তব্য সম্পাদনের কিছু দোষের জন্য আমার পুত্রের মৃত্যু হয়েছে। এই অযোগ্য শাসক যারা ব্রাহ্মণকে শত্রু মনে করে এবং এরা লোভী, এরা বিষয়াসক্ত, এরা রাজ্য শাসনের অযোগ্য, তাই আমার পুত্র মারা গেছে। হিংসায় আনন্দ, লোভ আর নিজের ইন্দ্রিয়কে সংযত করতে পারে না এমন খল রাজার আশ্রিত প্রজাগণের নিরন্তর দুঃখ দারিদ্র ভোগ করাই এদের একমাত্র কর্ম। জ্ঞানী ব্রাহ্মণ তার পিতার ও তৃতীয় পুত্রের ক্ষেত্রে সেই একই দুঃখদায়ক ঘটনা ভোগ করলেন। প্রত্যেকবার তিনি তার মৃত পুত্রকে রাজদ্বারে পরিত্যাগ করে সেই একই বিলাপ সঙ্গীত গাইতেন। তাহলে এক এক করে চতুর্থ নম্বর পুত্র মারা গেল, আর তিনি সেই পুত্র নিয়ে রাজ দরবারে ফেলে রেখে যেত আর একই কথা বলতো এবং বিলাপ করত।
যখন নবম শিশুটির মৃত্যু হলো, তখন ভগবান কেশবের কাছে উপস্থিত অর্জুন ব্রাহ্মণের বিলাপ শুনতে পেলেন। যখন ন নম্বর শিশুটি মারা যাচ্ছে, তখন ভগবান কেশব সেখানে উপস্থিত ছিলেন। অর্জুন এই বিলাপ শুনতে পেলেন। অর্জুন গিয়েছিলেন, তাই অর্জুন ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, কি হয়েছে? কোনো অধর্ম ক্ষত্রিয় কি কেউ নেই? অন্তত আপনার গৃহের সামনে ধনুক হাতে দাঁড়াতে পারে? এই সকল ক্ষত্রিয়গণ এমন আচরণ করছে যে তার নিতান্তই যজ্ঞে নিযুক্ত অলস ব্রাহ্মণের কোনো কর্ম কোনো ক্ষত্রিয় করতে পারছে না। যে সকল রাজ্য শাসকেরা ব্রাহ্মণদের ধন, পত্নী, পুত্র হারিয়ে বিলাপ করে, তারা জীবিকা নির্বাহের জন্য রাজার ভূমিকা অভিনয় করা ভণ্ড মাত্র। যারা একটা ব্রাহ্মণের পুত্রকে রক্ষা করতে পারে না, তারা যে রাজ্য চালাচ্ছে কেবলমাত্র ভণ্ড। অহুং প্রজাবাং ভগবান রক্ষিষ্যে দীনহরিয় অনিস্তীর্ণ প্রতিজ্ঞাগ্নিং প্রবেক্ষ হতকাল্লস। হে প্রভু, এরূপ দুঃখ ভোগরত আপনার সন্তান পত্নীকে আমি রক্ষা করব। আর যদি আমি এই প্রতিজ্ঞা পালনে ব্যর্থ হই, তবে আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি অগ্নিতে প্রবেশ করব। অর্জুন বললেন, এই দশ নম্বর পুত্র আপনার জন্মাবার পরে আমি রক্ষা করব, যদি মারা যায় তাহলে আমি আগুনে পুড়ে মরব। ব্রাহ্মণ বললেন, সংকর্ষণ, বাসুদেব, প্রদ্যুম্ন, শ্রেষ্ঠ ধনুর্বর্দা কেউ অথবা প্রতিতন্ত্র যোদ্ধা অনিরুদ্ধ আমার পুত্রগণকে রক্ষা করতে পারেনি। তাহলে কেন তুমি মূর্খের মতো এই মৃত্যুপূর্ণ কার্যের চেষ্টা করছো, যা সর্বশক্তিমান জগদীশ্বর করতে পারেনি? তাই আমরা তোমার উপর ভরসা করতে পারছি না। সেই ব্রাহ্মণ বলল, এখানে সংকর্ষণ অর্থাৎ বলরাম বলরাম আছে, বসুদেব আছে, প্রদ্যুম্ন আছে, শ্রেষ্ঠ ধর্মা ধনুর্ধরগণ কেউ এটিকে অপ্রতিহত করতে পারল না, আর তুমি কেন এটা মিছিমিছি এই তপস্যা করছো, বা এই তো এই জন্য তোমাকে অনেক মূর্খতা, এই মূর্খতার জন্য তোমাকে অনেক কষ্ট ভোগ করতে হবে। শ্রী অর্জুন বললেন, হে ব্রাহ্মণ, আমি শ্রী বলরাম নই, কিংবা আমি শ্রীকৃষ্ণ নই, এমনকি শ্রীকৃষ্ণের পুত্র নই, বরং আমি গান্ডীব ধনুর পরিচালক অর্জুন। হে ব্রাহ্মণ, ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট। আমার সামর্থ্যের অবজ্ঞা করবেন না। হে প্রভু, যদি যুদ্ধে স্বয়ং মৃত্যুকে আমার পরাজিত করতে হয়, তবু আমি আপনার পুত্রদের ফিরিয়ে আনব। এবং বিশ্রম্ভীত বিপ্রফাল্গুনেন পরন্তুপজগম সগৃহং কৃত পার্থবীর্যং নিশামায়নং।
হে শত্রু সন্তাপক, এইভাবে অর্জুনের কাছে ভরসা পেয়ে নিজ বিক্রম বিষয়ে অর্জুনের ঘোষণা শ্রবণ সন্তুষ্টে ব্রাহ্মণ গৃহে চলে গেলেন। যখন অত্যন্ত সৎ সেই ব্রাহ্মণের পত্নীর পুনরায় সন্তান প্রসব সময় হল, ব্রাহ্মণ অত্যন্ত উদ্বিগ্ন চিত্তে অর্জুনের কাছে গমন করে প্রার্থনা করলেন, দয়া করে আমার সন্তানকে মৃত্যুর হাত থেকে রক্ষা করো। তখন অর্জুন আচমন করে ভগবানের মহেশ্বরকে প্রণাম নিবেদন করে তার দিব্য অস্ত্রের মন্ত্রাবলী স্মরণ করে তার গান্ডীব ধনুকে জ্যা সংযোজন করলেন। অর্জুন বিভিন্ন ক্ষেপণাস্ত্র বাণ নিক্ষেপ করে সূতিকা গৃহকে বেড়া দিয়ে ঘিরে ফেললেন। পিতাপুত্র গৃহের নিম্ন মুখ, ঊর্ধ্বমুখ, পার্শ্বদিক সমূহ আচ্ছাদিত করে তীরের একটি সুরক্ষিত খাঁচা নির্মাণ করলেন। ব্রাহ্মণ পত্নী তারপর জন্ম দান করলেন, কিন্তু নবজাত শিশুটি কিছুক্ষণ ক্রন্দন করার পর সহসা সে শরীরের আকাশে অন্তর্হিত হল, তার শরীর আকাশের দিকে চলে গেল। ব্রাহ্মণ তখন শ্রীকৃষ্ণের সম্মুখে অর্জুনের ভৎসনা করলেন, আমার মূর্খতা দর্শন করুন, আমি এক ক্লীবের দম্ভোক্তিতে বিশ্বাস করেছিলাম। যখন প্রদ্যুম্ন অনিরুদ্ধ রাম কিংবা কেশব কেহ একজনকে রক্ষা করতে পারেন না, তখন অন্যকে তাকে রক্ষা করতে সমর্থ করেন। সেই মিথ্যাবাদী অর্জুনের ধিক, তার সেই ধনুকের দম্ভক্তিক ধিক। সে এতই মূর্খ যে মোহবশত সে ভাবছিল দৈব যাকে নিয়ে গেছে তাকে সে ফিরিয়ে আনতে পারে। কিন্তু ব্রাহ্মণ যখন তার উপর অপমান পুঞ্জীবিত করেছিল, তখন অর্জুন ভগবান যমরাজের নিবাস দিব্য নগরী সংযম নিতে তৎক্ষণাৎ যাওয়ার জন্য এক অতীন্দ্রিয় বিদ্যার প্রয়োগ করলেন। ব্রাহ্মণের পুত্রকে সেখানে দেখতে না পেয়ে অর্জুন অগ্নি, নিরতি, সোম, বায়ু ও বরুণের নগরীগুলিতে গিয়েছিলেন। উদ্ধত অস্ত্র নিয়ে পাতাল থেকে স্বর্গ পর্যন্ত ব্রহ্মাণ্ডের সকল গৃহলোক জুড়ে তিনি অনুসন্ধান করলেন। শেষ পর্যন্ত ব্রাহ্মণের পুত্রকে কোথাও না পেয়ে অর্জুন তার প্রতিজ্ঞা রক্ষায় ব্যর্থ হয়ে পবিত্র অগ্নিতে প্রবেশ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কিন্তু তিনি যখন তা করতে যাবেন, তখন শ্রীকৃষ্ণ তাকে নিবৃত্তি করে বললেন, দর্শয় দ্বিজ সুনিগস্তে মানবজ্ঞায়নামাত্মনা যেতন কীর্তিং বিমলং মনুষ্যং স্থাপয়সন্তি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমাকে ব্রাহ্মণের পুত্ররূপে প্রদর্শন করাবো, তাই তুমি এইভাবে নিজেকে অবজ্ঞা করে না। যারা এখন আমাদের সমালোচনা করছে, শীঘ্রই তারাই আমাদের নিষ্কলঙ্ক যশ প্রতিষ্ঠা করবে। ভগবান বললেন, আমি তোমাকে ব্রাহ্মণের পুত্রদের দেখাবো, যারা তোমাকে অবজ্ঞা করছে বা সমালোচনা করছে, শীঘ্রই আমাদের যশ ফুটে বেরোবে। অর্জুনকে এইভাবে উপদেশ প্রদান করে পরমেশ্বর ভগবান অর্জুন সহ তার দিব্যরথে আরোহণ করে তারা একত্রে পশ্চিম দিকে যাত্রা করলেন।
ভগবানের রথ ব্রহ্মাণ্ডের সপ্ত সাগর ও সাতটি প্রধান পর্বত সহ সপ্তদ্বীপকে অতিক্রম করলেন। তারপরে তা লোকালোকের সীমান্ত অতিক্রম করে ঘোর অন্ধকারের বিশাল ক্ষেত্রে প্রবেশ করলেন। সেই অন্ধকারের শৈব, সুগ্রীব, মেঘপুষ্প, বলাহক নামক রথের অশ্বগুলি পথভ্রষ্ট হল। তাদের এই অবস্থায় দেখে হে ভরতকুলশ্রেষ্ঠ, যোগেশ্বর ঈশ্বরের ভগবান শ্রীকৃষ্ণ তার সহস্র সূর্য সম উজ্জ্বল সুদর্শন চক্রকে রথের সম্মুখে প্রেরণ করলেন। শ্রী ভগবানের সুদর্শন চক্র তার প্রজ্বলিত জ্যোতি দ্বারা অন্ধকার ভেদ করতে লাগলো। মনের গতিবেগের মতোই সেই সৃষ্টির আদি বস্তু থেকে প্রকাশিত সেই গভীর ভয়ঙ্কর অন্ধকারকে ছেদন করতে লাগলো, যেন শ্রীরামচন্দ্রের ধনুক থেকে নিক্ষেপিত তীর তার শত্রু সৈন্যদের ছেদন করেছিল। সুদর্শন চক্রে অনুসরণ করে রথ অন্ধকারের অতীত অনন্ত দিব্য আলোকময় সর্বব্যাপ্ত ব্রহ্মজ্যোতিতে উপস্থিত হল। এই অত্যুজ্জ্বল জ্যোতি দর্শন করা মাত্র অর্জুনের চক্ষু আহত হলো, আর তিনি চোখ বন্ধ করলেন। সঙ্গে সঙ্গে চোখে একটা আলোর ছটা এলো, অর্জুন চোখটা বন্ধ করলো। সেখানে থেকে তারা প্রবল বায়ু বেগে সঞ্চালিত মহাতরঙ্গশালী জলমধ্যে প্রবেশ করলেন। সেই সাগর মধ্যে অর্জুন তার ইতিপূর্বে দর্শন করা যে কোনো কিছুর চেয়ে অধিকতর উত্তম দ্যুতি বিশিষ্ট এক অদ্ভুত প্রাসাদ দর্শন করলেন, যা অর্জুন তার জীবনে কোনোদিন দেখেনি। সেই জলের মধ্যে একটা বিশাল বড় প্রাসাদ ঘর দেখলেন। দীপ্তময় মণিমাণিক্য খচিত সহস্র শোভন স্তব্ধ দ্বারা তার সৌন্দর্য বিকশিত হয়েছিল। এই প্রাসাদের মধ্যে ছিলেন সম্ভ্রম জাগরুক বিশাল অনন্ত শেষ নাগ। তার সহস্র ফণায় অবস্থিত মণিসমূহ তার দ্বিসহস্র ভয়ঙ্কর নয়নের প্রতিফলন দেখে প্রকাশিত দ্যুতি তারা তিন উজ্জ্বল রূপে বিরাজ করেছিলেন। তাকে শুভ্র কৈলাস পর্বতের মতো মনে হচ্ছিল এবং তার কণ্ঠ জিহ্বা ছিল ঘন নীলবর্ণ। অর্জুন তখন সর্বসজ্জায় সুখাসনে উপবিষ্ট সর্বব্যাপ্ত সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান মহাবিষ্ণুকে দর্শন করলেন। তার নীলাভ বর্ণ ছিল বর্ষার ঘন মেঘের মতো। তিনি পীতবসন পরিধান করেছিলেন। তার প্রসন্ন বদন, আয়ত নয়ন ছিল অত্যন্ত আকর্ষণীয় এবং তিনি সুরম্য অষ্টবাহু সমন্বিত ছিলেন। তার অপরিমিত কেশ কুন্তলে তার মুকুট কুণ্ডলের সুশোভিত মহামূল্যবান রত্নরাজির প্রভাব প্রতিফলিত হচ্ছিল। তিনি কৌস্তভমণি, শ্রীবৎস চিহ্ন, বনফুলের মালা পরিধান করেছিলেন। সুনন্দ নন্দ প্রমুখ তার নিজ পার্শ্বদগণ, মূর্তিমান তার চক্র ও অন্যান্য অস্ত্রসমূহ, পুষ্টি, শ্রী, কীর্তি, অজা নামক তার বিভূতি সকল এবং তার অন্যান্য বিভিন্ন অতীন্দ্রিয় শক্তিসমূহ সেই পরমেশ্বর তার সেবা করছিলেন।
ভবনন্দ আত্মনমনস্তমুচত জীশশ্চ তদ্দর্শনাযত সাধ্যস্য তবায় ভূমা পরমেষ্টিনাং প্রভুর বদ্ধাঞ্জলি সমিতমূর্ছায় গিরা। এই অনন্তরূপী নিজেকে শ্রীকৃষ্ণ প্রণাম নিবেদন করলেন এবং অর্জুন ও ভগবান মহাবিষ্ণুর দর্শনে বিস্মিত হয়ে তাকে প্রণাম করলেন। এরপর জগতের সকল ঈশ্বরগণের ঈশ্বর সর্বশক্তিমান মহাবিষ্ণুর সম্মুখে করজোড়ে দণ্ডায়মান তাদের উদ্দেশ্যে তিনি হাসলেন এবং গভীর কণ্ঠে বললেন। বিষ্ণু হাসলেন এবং গভীর কণ্ঠে বললেন, ভগবান মহাবিষ্ণু বললেন, দ্বিজাত্তাজে জীবায়র দীর্ঘ দিক্ষুণা ময়াপনীত ভুবি ধর্মগুপ্তায় কালবতীর্ণ ববনর্ভরাসুরান হত্যায় ভুবস্তারায়ত মস্তি মে। ভগবান মহাবিষ্ণু বললেন, আমি ব্রাহ্মণ পুত্রদের এখানে এনেছি কারণ ধর্মরক্ষার্থে পৃথিবীতে অবতীর্ণ আমার অংশ প্রকাশ তোমাদের দুজনকে আমি দর্শন করতে চেয়েছিলাম। ব্রাহ্মণ পুত্রকে কেন এনেছি না, তোমরা দুজনেই আমার অংশ, তোমরা পৃথিবীতে গিয়েছ তোমাদেরকে একবার দেখার জন্য। পৃথিবীর ভয়স্বরূপ অসুরের হত্যা করা মাত্র সত্বর এখানে আমার কাছে ফিরে আসবে। তোমরা যে গিয়েছ, পৃথিবী ভারাক্রান্ত হয়েছে অসুরের ভরে, সেই অসুরদের হত্যা করে তৎক্ষণাৎ তোমরা আমার কাছে ফিরে আসবে। পূর্ণ কামপি যুবাং নর নারায়ণ বৃষি ধর্মমাচরত স্থিত ঋষভ লোক সংগ্রায়ম। যদিও তোমাদের সকল আকাঙ্ক্ষা সর্বতভাবে পূর্ণ হয়েছে, হে সর্বলোকোত্তময়, সাধারণ মানুষের কল্যাণের জন্য ধর্মাচরণের দৃষ্টান্ত স্থাপনের উদ্দেশ্যে নর নারায়ণ ঋষিরূপে তোমরা আচরণ করো। সর্বলোকেশ্বর পরমেশ্বর ভগবান নির্দেশ এইভাবে গ্রহণ করে শ্রীকৃষ্ণ অর্জুন ওম কীর্তন দ্বারা সম্মানিত প্রদানের মাধ্যমে সর্বশক্তিমান ভগবান মহাবিষ্ণুকে প্রণাম নিবেদন করলেন। ব্রাহ্মণের পুত্রগণকে তাদের সঙ্গে গ্রহণ করে তারা যে পথ ধরে আগমন করেছিলেন সেই পথ ধরে অত্যন্ত আনন্দের সঙ্গে দ্বারকায় প্রত্যাবর্তন করলেন। সেখানে তারা ব্রাহ্মণের পুত্রদের ঠিক যেরকম শিশু দেহে তারা হারিয়ে গেছিল সেই রকম অবস্থায় ব্রাহ্মণকে প্রদান করলেন। ভগবান বিষ্ণু রাজ্য দর্শন করে অর্জুন সম্পূর্ণ বিস্মিত হয়েছিলেন। তিনি সিদ্ধান্তে উপনীত হলেন যে যা কিছু অসাধারণ শক্তি কোনো মানুষ প্রদর্শন করতে পারে তা কেবল শ্রীকৃষ্ণেরই করুণার প্রকাশ। এই জগতে কোনো মানুষ যখন অসাধ্যকে সাধন করে সেটা হচ্ছে ভগবানের করুণার প্রকাশ। ভগবানের করুণা না করলে, ভগবান আশীর্বাদ না করলে কোনো কিছুই সাধারণ মানুষের পক্ষে পূরণ করা সম্ভব নয়। ইতি দৃশ্যান্নেন কানি বীর্যাহীনিহ প্রদর্শয়ন বুভুজে বিষায়ন গ্রাম্য নিজ চতুর্জিতময়।
ভগবান শ্রীকৃষ্ণ এমন অন্যান্য বহু বীরত্বজনক লীলা এই জগতে প্রদর্শন করেছেন। তিনি স্পষ্টত সাধারণ মনুষ্য জীবনে সুখ উপভোগ করেছেন এবং তিনি মহাযুদ্ধ, মহাসমৃদ্ধ যজ্ঞসমূহ সম্পাদন করেছেন। প্রবর্ষ ক্ষীরণ কামান প্রজাসু ব্রাহ্মণদিষু যথাকালং যথাইবেন্দ্র ভগবান শ্রেষ্ঠ মান্বিত। ভগবান তার শ্রেষ্ঠত্ব প্রদর্শন করে যথাসময়ে ব্রাহ্মণগণ ও তার অন্যান্য প্রজাবর্গের উপর ঠিক যেমন ইন্দ্র বাড়ি বর্ষণ করে সেভাবে সকল আকাঙ্ক্ষিত দ্রব্য বর্ষণ করেন। ইন্দ্র ঠিক যেভাবে প্রতি ঋতুতে বর্ষা করে চাষবাস বা বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের ব্যবস্থা করে দেন, যারা ভগবানের সেবক, যারা ভগবানের লীলা শ্রবণ করে, ভগবান তাদের উপর সেই বর্ষার মতন আশীর্বাদ বর্ষণ করে এবং তারা মুক্তিপ্রাপ্ত হয়। হত্যা নিপনধর্মিষ্ঠান ঘাতায়িত্বর্জুনাদিভি অঞ্জসা বর্তায়মাস ধর্মং ধর্মসূতাদিভি। এখানে সেই তিনি বহু খল রাজাদের হত্যা করেছেন এবং অর্জুনের মতন ভক্তদের অন্যান্যদের হত্যা করার জন্য নিযুক্ত করেছেন, আর সহজেই যুধিষ্ঠিরের মতন পুণ্যবান শাসকগণের দ্বারা ধর্ম সম্পাদন নিশ্চিত করেছেন। হরে কৃষ্ণ। যারা এটি শ্রবণ করলেন তাদের কেবল বাইরে থেকে মানুষ রূপে মনে হয়, কিন্তু তারা আধ্যাত্মিক জ্ঞানে উদ্বুদ্ধ হয়ে সমস্ত জ্ঞান, সমস্ত পাপ মুক্তি হয়ে জ্ঞানের ঊর্ধ্বগামী তারা হয়ে এই জগৎ থেকে মুক্তি পেয়ে গোলকধামে ফিরে যায়। তাই সমস্ত সনাতন হিন্দু ধর্মের উদ্দেশ্যে বলছি, আপনারা পবিত্র দেহ শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।